সুন্দরী ননদের হাত ধরে গোপালগঞ্জের কাচ্চি ডাইনে আমরা সবাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের পরিবারে আমার ননদটি শুধু সুন্দরী নন, সে ভীষণ ভালোবাসে আমাদেরকে এবং আমাদের প্রতি ভালোবাসাটা অনেক সুন্দর তার। সবাই আমরা এক জায়গায় বসে হঠাৎ করে গল্প করছিলাম, সে আমাদেরকে সারপ্রাইজ দিল যে দুই ভাইয়ের বউকে নিয়ে সে গোপালগঞ্জ কাচ্চি ডাইনে খাওয়াবে নাকি। আমরা তো মহা খুশি তার সারপ্রাইজ শুনে। যে বলা সেই কাজ, বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে রেডি হয়ে ননদের হাত ধরে গ্রাম গোপালগঞ্জ কাচ্চি ডাইনের উদ্দেশ্যে। তো আমাদের বাসা থেকে প্রায় 20 মিনিট সময় লাগে যেতে। তো এখানটাতে আমরা আগে আসছি এপেনএফ মার্কেটে। তো এপেনএফ মার্কেটের কাছে যেহেতু, তো আমাদের সময় হয়নি যাওয়ার বা সুযোগও হয়নি। তো আজকে এই যে মডেল স্কুলের পাশেই কিন্তু এই কাচ্চি ডাইনটা। তো মডেল স্কুলের কাছ দিয়ে ঘেঁষে আমরা এই যে যাচ্ছি কাচ্চি ডাইনে। তো মানুষ বলে না যে বাড়ির কাছে মক্কা থাকলে হজ পাওয়া যায় না, তো আমাদের অবস্থা হচ্ছে সেই। দূর দূরান্ত থেকে মানুষ এসে খেয়ে যাচ্ছে আমাদের এখানটাতে, কিন্তু আমাদের সময় হয় না খাওয়ার এখানটাতে। তো আজকে আমরা যেহেতু সুযোগ পেয়েছি, ননদ আমাদেরকে খাওয়াবে, তো এই জন্য আমরা আসছি এখানে খেতে। তো আমরা কিন্তু এই যে গেট দিয়ে ঢুকবো এখন। তো আমার ননদ এই যে উঠতেছে বাবুকে নিয়ে দোতলায়। তো ঢুকেই আমার মনটা ভরে গেল, এত সুন্দর মানে ভিউ, চেয়ার সারি সারি করে সাজানো আছে। তো এক সাইড মানে প্রতি সাইডে কিন্তু লোক ছিল, তো অনেক লোক ছিল। এই যে এই পাশটাতেও লোক বসেছিল, খুবই সুন্দর একটা মানে দৃশ্য ছিল। তো আমি একটু ক্যামেরা বন্দি করলাম। তো এই যে আমাদের পুচু সোনাও কিন্তু এসেছে আমাদের সাথে। তো উনি তো মহা খুশি, রিক্সা উঠলে ওনার নাকি খুবই ভালো লাগে। তো দেখলেই বোঝা যায় ওনার মন মেজাজ ফুরফুরে থাকে, তখন হাসি খুশি থাকে, কান্নাকাটি নাই কোনো। তো এই যে আমার ননদ ওনাদেরকে ডাকতেছিল যে আমরা কি অর্ডার করব, যেহেতু আমার ননদ আজকে আমাদেরকে ট্রিট দিচ্ছে। তো আমরা বসেই যে সময় কাটাচ্ছি। তো এই যে আমার ছেলেমেয়েরাও কিন্তু খুবই খুশি আজকে এসে ফুফু খাওয়াবে তাদের। তো এই যে মেনু একটা ধরাই দিল, আমরা কিন্তু এখানে অর্ডার করছিলাম কাচ্চি বিরিয়ানিটা এবং সাথে রোস্ট ছিল, কাবাব ছিল এবং বোরহানিটা। তো আমরা এই যে বাইরে থেকে আসছি, ধুলাময়লা থাকে হাতে, হাত ধুয়ে নিচ্ছি। এই যে দেখি ওনাদের রান্নাঘরটা কিন্তু পরিপাটি আছে, খুবই সুন্দর। তো ওই যে আমরা এক এক করে আবার যার যার টেবিলে বসে পড়লাম চেয়ারে। তো এই যে কাচ্চি দেয়নি এখনও, তো আমরা অধীর অপেক্ষায় আছি যে কখন কাচ্চি আসবে। তো আমাদের অপেক্ষার আর তর সচ্ছে না। অপেক্ষার শেষে এই যে আমাদের কাচ্চিটা এসেই পড়লো। তো বাচ্চারা কিন্তু উৎফুল্ল, যেহেতু অনেকদিন ধরে বলতেছিল যে আম্মু আমরা কাচ্চি খেতে যাব কাচ্চি ডাইনে, তো আমাদের আসা হয়নি। তো আজকে যেহেতু ননদ আমাদেরকে নিয়ে আসলো, তো সেই খুশিতে বাচ্চারাও কিন্তু খুবই খুশি। তো এই যে আমাদের কাচ্চিটা এখন আমি বেড়ে বেড়ে দিব সবাইকে। তো কাচ্চিটা দেওয়ার সাথে সাথে কেমন তো সুন্দর একটা ঘ্রাণ আসছে, ঘ্রাণেই পেট ভরে গেছে, খাবো কি। তো এই যে আলুগুলো কিন্তু বড় পিস পিস করে দিয়েছিল, গোশটাও মনে হচ্ছে যে নরম হয়েছে অনেক। ভাতটা এত সুন্দর হয়েছে, বাসমতি চালের ভাত, মানে একেবারে ঝুরঝুরা। এর সাথে কাবাবও দিয়েছে।
তো আমরা কিন্তু ফুল প্লেটে অর্ডার করছি, মানে যাতে আমরা ভালোভাবে পরিপূর্ণভাবে খাইতে পারি সবাই। রোস্ট ছিল সাথে এবং কাবাব ছিল, বোরহানিও ছিল, সাথে তো কাচ্চি আছেই। তো মাংসগুলোও কিন্তু বড় বড় পিস করা, খুবই সুন্দর পরিবেশন করছে ওনারা আমাদেরকে। তো এই যে আমার মেয়ের কাছে কিন্তু এই ভাল লাগে কাচ্চি খেতে। ও এইসব ভালো খাবার খেয়ে পেলে আর কিছুই লাগে না ওর কাছে নাকি এইসব খাবারই পছন্দ, বাংলা খাবারও পছন্দ করে না। তো এই যে আমার ননদও খুশি অনেক আমাদেরকে খাওয়াইতে পেরে। এই যে দেখেন বড় একটা হাড্ডি নিয়েছে, তার থেকে আবার এই যে ভাইবিটিকে দিচ্ছে। তো এত ভালোবাসে, ভাইয়ের বউদেরকেও ভালোবাসে এবং ভাইবেটাও কিন্তু খুবই ভালোবাসে আমার ননদ। তো এই যে দেখেন আমার মেয়ে এত পছন্দ হয়েছে ওর কাছে, তো ও বাইরে বেড়ে বেড়ে আবার আরও নিচ্ছে, যে অনেক মজা লাগতেছে। তো আমার যা একটু হাফ ছেড়ে খাচ্ছে, বাচ্চাটা যেহেতু এই ভাইয়েরা নিয়েছে, ওনারা খুবই আন্তরিকতা দেখাইছে আমাদের প্রতি, অনেক ভালো ব্যবহার করছে। তো এই যে দেখেন আমার বাচ্চাদেরকে তো খাওয়ার শেষ, তো সব খেয়ে পারিনি, আমরা এই যে পার্সেল করে বাসায় নিয়ে যাচ্ছি। আরও বাসায় আমাদের লোকজন আছে তাদের জন্য, যেহেতু আমাদের ফ্যামিলিটা অনেক বড়। তো এই যে আমরা যাচ্ছি, তো এখন এই যে আবার দিয়েছে আমাদেরকে, এই যে ভুনভুনি দিয়েছে খাবারের শেষে। তো এই দেখেন এইগুলো নিয়ে কাড়াকাড়ি শুরু হয়েছে। এইগুলো কিন্তু খেতে ভালো লাগে, খাবারটা যেমন তেমন খেয়েছি, এগুলো কিন্তু খুবই ভালো লাগছে। তো খেলেই তো হবে না শুধু, এখন একটু ঘোরাঘুরি করতে হবে, না হলে তো পেটের ভাত হজম হবে না। তাই তো যে পার্কের সামনে চলে আসলাম, দেখি দুইটা ঘোড়া, তার পিছনে একটা গাড়িও আছে। ওরে মা, তাহলে তো না ঘুরলে তো হবেই না। ঘোড়ার গাড়ি বই সিনেমায় দেখছি, কিন্তু বাস্তবে কখনো উঠিও নাই, আর মানে সুযোগও হয়নি। তো এই যে সুযোগটা হাতছাড়া করা যাবে না। ননদকে বলছি আপনি খাওয়াইছেন, এবার আমি কিন্তু ঘোরাবো সবাইকে। তো এই যে আমরা ঘুরতেছিলাম, মানে উঠে যে স্টেডিয়ামের পাশ দিয়ে চক্কর দিচ্ছিল ঘোড়ার গাড়ি নিয়ে। তো ননদ বলছিল, গল্প করতেছিল যে আজকে যে কাচ্চিটা খাইছি, এই কাচ্চিটা নাকি গোপালগঞ্জের সেরা কাচ্চি। তো সুন্দরী ননদের এই কাচ্চি ডাইনের গল্পটা ছিল আমাদের জন্য এক অসাধারণ উপহার দুই বউয়ের জন্য। গোপালগঞ্জের কাচ্চির স্বাদ কেবল জিহ্বায় লেগে থাকা না, বরং এই দিনটি আনন্দের গেঁথে থাকবে অনেক দিন আমাদের মনে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আবার পরবর্তীতে আপনাদের সামনে হাজির হব। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।